ছাগল পালং শাক তুলে ফেলেছে।
ফুলকে কত করে বেচছেন?
ফুলকে বেচনু 10 টাকা 3 আটি।
3 হাতি 10 টাকা?
ও
তাহলে কতখানি ওজন সেই?
1.5 সোয়া কেজি।
তাই?
সোয়া কেজি হবে, 1.5 কেজি, তিনটে 1.5
হুম,
তিনটে মিলে 1.5 কেজি, তিনটে মিলে 1.5 কেজি,
কেজি, হাফ কেজি করে 1.5 কেজি।
ও
1.5 কেজির একটু বেশি হতে পারে, কম
বুঝতে পারছি। আপনার বেগুন 20 টাকা কেজি বেগুন।
এখন বাজার ঢিল, তাই।
দাম তো কমে যাক, মানুষ খায় বাঁচুক।
মানুষ খায় বাঁচে। বুঝছে নাকি আমার মাল আছে
হুম, পালং শাকের আটি কত করে বেচেছেন আপনি? বলেন আপনি।
5 টাকা করে
5 টাকা আটি। বাড়ির দর্শক একজন প্রাণী সম্পদের ডাক্তার আর কি, প্রাণী চিকিৎসক।
মালটা।
ফুলকপি কত করে?
ফুলকপি 10 টাকা পিস, 10 টাকা পিস।
হ্যাঁ, 10 টাকা পিস। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার হাড়োগাথী বাজারে। আপনাদের দেখালাম বিভিন্ন কাঁচামালের দাম এবং কাঁচামাল সবজি আজকের বাজার। দর্শক, এলে কত করে?
বুঝলেন?
এই যে ধনের পাতা, হ্যাঁ ধনে পাতা, হ্যাঁ
হ্যাঁ, 5 5 ধনে পাতা 5।
এটা 5। বাড়ির তোমার এগুলো বাড়ির?
হ্যাঁ।
তাই বুঝতে পারছি। এই যে পল্লী প্রাণী চিকিৎসক দর্শক, এই যে প্রাণী চিকিৎসার ফাঁকে ফাঁকে সব শাক চাষ করে যে শাক বিক্রি, পালং শাক বিক্রি করতে আসছেন আর কি প্রাণী চিকিৎসক শামীম ভাই। এই যে 45। আরে ছোটটা কত? ওটা 45, এটা 40। হুম।